আজকে আমরা আলোচনা করব সিএফ মোটোয়ের নতুন বাইক NK125 নিয়ে, যেটা এখন বাংলাদেশের বাজারে অনেক আলোচনায়। অসাধারণ ডিজাইন আর আধুনিক ফিচারের কারণে এই বাইকটি অনেকেই স্টাইলিশ স্পোর্টি বাইক বলেই চেনে। CF Moto NK125-এ রয়েছে 124.9 cc single cylinder four stroke liquid cool engine। এটা সর্বোচ্চ 14.75 BHP horse power generate করতে পারে 11,000 RPM-এ। আর বাইকটির টর্ক 11 NM produce করে 8500 RPM-এ। বাইকটিতে 6 গিয়ার ম্যানুয়াল স্পিড রয়েছে। এই বাইকটি আপনাকে প্রায় 40 থেকে 45 কিলোমিটার Mileage দেবে সিটিতে এবং হাইওয়েতে 50 পর্যন্ত দিতে পারে। টপ স্পিড আনুমানিক 120 কিলোমিটার পার ঘন্টায় পাওয়া যেতে পারে। CF Moto NK125 এর ডিজাইন সত্যিই নজর কাড়া। Digital meter, split seat, LED light এবং এগ্রেসিভ ট্যাঙ্ক ডিজাইন সব মিলিয়ে একটা প্রিমিয়াম স্পোর্টি লুক পাওয়া যায়। বাইকটির বিল্ড কোয়ালিটিও অনেক ভালো। বাইকটির সামনে রয়েছে upside down fork suspension এবং পেছনে রয়েছে মনোশক সাসপেনশন। দুই চাকাতেই হাইড্রোলিক ডিস্ক ব্রেক, এর সাথে ডুয়েল চ্যানেল ABS দেওয়া হয়েছে। দারুণ লুক ও design, liquid cool engine, 6 gear manual speed, 5 inch TFT display meter ব্যবহার করা হয়েছে। ব্র্যান্ড ভ্যালু: সিএফ মোটো চীনের একটি জনপ্রিয় বাইক ব্র্যান্ড। কিছুটা বেশি দাম সেগমেন্ট অনুযায়ী। সার্ভিস নেটওয়ার্ক এখনও সীমিত। সিএফ মোটো বাংলাদেশ এখনও ওই বাইকটির দাম অফিসিয়ালি আমাদের জানায়নি, কিন্তু বাইকটির দাম ধারণা করা যাচ্ছে 2.5 লাখ থেকে শুরু হতে পারে। বাইকটি 125 cc হলেও এই সেগমেন্টের অন্য সব বাইক থেকে এগিয়ে থাকবে, তা বাইকটি দেখে বোঝাই যাচ্ছে। আপনি যদি একটি ইউনিক ও স্পোর্টি বাইক খুঁজে থাকেন, তাহলে CF Moto NK125 হতে পারে দারুণ একটি অপশন। ভিডিওটি ভালো লাগলে RiderBar চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর নিচে কমেন্ট করে জানিয়ে দিন এই CF Moto NK125 বাইকটি আপনাদের কাছে কেমন লাগলো।